আমরা আমরা উপস্থিত হয়েছি শান্তিনগর পাড়া বিশ্বদেব কনকলতা স্মৃতির উদ্দেশ্যে শান্তিহরি ধাম। আসলে এখানে এসে সব থেকে যেটা ভালো লেগেছে যে এই শান্তিহরি ধামে এসে আমার চোখে পড়ল বিশ্বদেব এবং কনকলতার প্রতিকৃতি, এবং আমার ভীষণভাবে আমি পুলকিত বোধ করছি যে হরিগুরুচাঁদ ঠাকুরের যে মূল দর্শন, যে চিন্তা ভাবনার নৈয়ায়িক অবদানের ভিত্তিতে এখানে তার সুযোগ্য সন্তান তার স্মৃতির উদ্দেশ্যে যে মন্দির করেছেন, দেখুন এখানে আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা এবং তার বাবা মা। এবং এখানে সব থেকে গ্রহণযোগ্য যে বিষয়টা, তুমি ভাই একটু আসো, জামাই একটু কাছে আসো, এই এই কাঠগুলোকে একটু দেখাও, যে তক্তা বলা হয় গ্রামের ভাষায়, সুন্দর করে এইটা একটু দেখাও। এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুর যে খাটে, গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র ও গুরুচাঁদ ঠাকুর এই বাড়িতে এসে এই খাটে তিনি বিশ্রাম করতেন এবং ঘুমোতেন।
না, গুরুচাঁদ ঠাকুর।
তো সেই কাঠ এরা যত্ন করে রেখেছে। আমরা একটু তার মুখে এই বিবরণটা একটু শুনবো। আমার দিদি, আমাদের প্রাণাধিক প্রিয় এবং খুব কাজের মানুষ, আপনারা যাকে চেনেন, এবং সুলেখাদি, একটু আমি তার মুখটা দেখাতে বলবো সুলেখাদিকে। সুলেখাদি একটু এই কাঠের একটু বিবরণটা দেবে। কাছে এসো।
এটা বাংলাদেশ গোপালগঞ্জ সাব ডিভিশনের নিকটবর্তী হরিদাসপুর গ্রামে টিকাদার বাড়িতে গুরুচাঁদ ঠাকুর তখনকার সময় আসতেন আমার শ্বশুর বাড়িতে, এবং উনি এসে যে খাট বা চৌকি যেটা বলা হয়, যেখানে উনি বিশ্রাম করতেন, শুতেন, সেই খাটটা বাংলাদেশ থেকে ওটা যখন আমি জানতে পারলাম যে উনি ওই খাটে বসতেন, তখন ওখান থেকে আর চম্পা টিকাদার আমার যা, ওকে দিয়ে আমি তিন টুকরো কাঠ এনেছি, যে একটা জলচৌকি বানিয়ে সেই গুরুচাঁদ ঠাকুরের মূর্তিকে আমি এখানে বসাবো, সেই জন্য সেই কাঠ কিন্তু এখানে রেখেছি এবং ঠাকুরের মূর্তি বানিয়ে এখানে রাখবো। কারণ কি, গুরুচাঁদ ঠাকুর যদি জগতে না আসতেন তাহলে আমরা যারা শূদ্র সমাজের লোক, আমরা যারা নমশূদ্র, তারা হয়তো লেখাপড়া থেকে আমরা বঞ্চিত থাকতাম। আমরা যে আজকে লেখাপড়া শিখেছি, আমরা যে আজকে মানুষের মধ্যে পরিচয় দিচ্ছি যে আমরা মানুষ, সেটা কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুর এবং তানার পিতা হরিচাঁদ ঠাকুরের দৌলতে, এবং আমরা তাদের মূর্তিকে শুধু নয়, তাদের যে কর্ম, তাদের যে আদর্শ, সেইটাকে আমরা পুজো করে চলেছি এবং আগামীতেও চলতে চাই।
আপনাকে ধন্যবাদ। আমি আমার হৃদ্রিকভাবে আমি অভিবাদন জানাচ্ছি এজন্য যে হরি গুরু হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুরের স্মৃতির স্মৃতির জন্য যে স্মৃতির যে যে খাট, সেই খাটের যে তক্তা বা কাঠ আপনি এনে রেখেছেন, এজন্য আমি খুবই পুলকিত বোধ করছি। আর হচ্ছে আপনার এই যে চিন্তাভাবনা যে আপনার বাবা মায়ের নামে একটা মন্দির করলেন এবং তার তার যে দেহ যে যে তার দেহ কি আপনার সৎকার করেছিলেন?
হ্যাঁ, সৎকার করেছিলাম।
এখানেই করেছিলেন?
হ্যাঁ, একটু সামনে করেছিলাম, কারণ তার যেটা ছাই বা ভুসিটা তো সারা জায়গা ছড়িয়ে গেছিলো আকাশে বাতাসে, তাই আমরা এই জায়গাটাকে করেছি।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং এই মন্দিরের বেশিরভাগ সময় যে আমাদের মানে যত্নতে রাখেন সে হচ্ছে আমাদের এই আমার জয়ন্ত জয়ন্ত বিশ্বাস। এ হচ্ছে আমার ভাসুরপুর জয়ন্ত, এই জয়ন্তই আমাদের।
জয় হরি বল।
জয় হরি বল।
জয় হরি বল।
তার মানে এই মন্দিরের দেখভালটা আপনিই করেন?
আমি করি প্রায় টাইম।
যাক, আর এমনি আপনার ভালো লাগে তো?
আমার এই জিনিসটাই আমার সব থেকে প্রিয়, আমার
কারণ বাবা মাকে যদি কেউ যত্ন করতে না পারে, সে তো
তুমি এইখানটা একটু
তাকে আমার পছন্দ না।
হরিচাঁদ ঠাকুরের, আপনারা তো সাধুরা সেটাই বলেন, পিতামাতা গাছের গোড়া।
আমি আমার যে বাবা মাকে যত্ন না করে তার সঙ্গে আমার কথা বলতেও ঘৃণা হয়।
হ্যাঁ, হুম, বাহ বাহ, এটাই তো আমাদের প্রধান উদ্দেশ্য, যে যারা পিতামাতাকে সেবা যত্ন না করে সে কখনো মানুষ বলে গণ্য হয় না।
মানুষ না।
এখানে আরেকটা জিনিস দেখুন, এই মন্দিরের মধ্যে প্রচুর অজস্র বই আছে, যে বইগুলো আমার সমাজের মানুষের কথা বলে, আমাদের সমাজের মানুষের মনের কথা বলে। একটা অভূতপূর্ণ বিষয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেমন হারমোনিয়াম,
আমাদেরকে আর একটুখানি কমাটা
ডঙ্কা, কাশি, নিশান সবই যেমন আছে,
এইখানটা একটু
ঠিক তেমনি এখানে বই, মানে জ্ঞান আহরণ করবার জন্য।
আমার দিকে। এটা হচ্ছে আমাদের মা, এটা হচ্ছে আমাদের বাবা। কারণ আমার মতুয়া মতে রয়েছে যে পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল। তাই আমি মনে করেছি যে মন্দিরে আমার বাবা মার, অর্থাৎ এটা আমার শাশুড় শ্বশুর মহাশয়, এনাদের মূর্তি রাখাটা আমার মনের একটা ইচ্ছা ছিল যে পিতা মাতা যখন গাছের গোড়া, সেই গোড়াদের আমি মন্দিরে জায়গা দিতে পেরেছি, এইটুকু আমার ক্ষমতা হয়েছে বা ওনাদের আশীর্বাদ আমি পেয়েছি, এর জন্য আমি নিজেকে কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি।
আসলে আপনার মধ্যে মানবী চৈতন্য জাগ্রত হয়েছে, আর এই মানবী চৈতন্যটা আমি মনে করি আপনার ছোঁয়ায় আপনার এলাকার থেকে ছড়িয়ে আমাদের সমস্ত মতো হরিভক্ত মানুষের কাছে পৌঁছে যাক, যে সবাই যেন এভাবে পিতামাতা শ্বশুর শাশুড়িকে একত্রিতকরণ করে হরিচাঁদ ঠাকুরের মূল দর্শনকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। তার জন্য আপনাকে আমরা ভীষণভাবে এই সমাজের মানুষের পক্ষ থেকে অভিবাদন জানাই। হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র গুরুচাঁদ ঠাকুর এই খাটে, এই কাঠের যে খাট ছিল সেখানে বিশ্রাম করতেন, সেটা এখানে দেখতে পেয়ে আমরাও পুলকিত বোধ করছি। আমি মন্দিরের কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বসে বসে বসে।
রোজ উঠে রেস্ট সেটাও তো।
এই মন্দিরের বয়স কত?
এটা দুই হাজার সতেরোতে প্রথমে তৈরি করেছি, আজকে চার বছর আগে। এটাকে
এই মন্দিরের সামনে যে অনেকটা জায়গা ঘিরে মন্দিরকে মন্দির করা হয়েছে,
এটা দশ কাঠা জমির উপরে মন্দিরটা করা হয়েছে।
এই দশ কাঠা জমি আপনারা কি এখানে কোনো সাংস্কৃতিক চিন্তাভাবনা বা
এখানে আমাদের বছরে একবার বা দুবার মহোৎসব করা হয় এবং মাঝে মধ্যে আমরা সময় পেলে কোনো মহামানব বা মহামনীষী যারা আমাদের সমাজের জন্যে, যারা মানুষের জন্যে, দশের জন্যে কাজ করেছেন, তাদের জন্মদিন উপলক্ষে আমরা এখানে ছোটো মোটো অনুষ্ঠান মাঝে মধ্যে আমরা করে থাকি। এবং আমার এই মন্দির থেকে যারা সাধারণ বাচ্চা, যারা পড়াশোনায় খুব ভালো, তাদের আমরা পড়াশোনার যে বইপত্র সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি বা কিছু দিয়ে থাকি। এটাই আমাদের গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলন, সেটাই আমাদের মধ্যে আমরা জাগ্রত করতে চাই।
এবার হচ্ছে আসলে আমরা আমরা যেটা পেলাম, আমি মনে করি যে এখানে এসে অনেকটা ভালো কাজের একটা অংশগ্রহণ করলাম এবং এখানে এসে একটা শিক্ষা পেলাম, যে শিক্ষাটা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
রাহুল,
যেমন আমার একটা কথা খুব ভালো করে মনে পড়েছে যে গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলেছিলেন, আগে শিক্ষা আনো ঘরে, হও ধনবান, আচরণে সৎ হও, ডাকো ভগবান। তার মানে এখানে আমাদের সুলেখাদি দিদি যে কাজগুলো করলেন, এটা আসলে সেই গুরুচাঁদ ঠাকুরের আদর্শ, সেই গুরুচাঁদ ঠাকুরের চিন্তা ভাবনাটাই যে পরিস্ফুটিত করেছেন তার একটা নিদর্শন। আগে শিক্ষা আনো ঘরে, হও ধনবান, আচরণে সৎ হও, ডাকো ভগবান। আর তার চিন্তা ভাবনাকে সঠিকভাবে মূল্যায়ন করে আজকে আমার সমাজের মানুষের এবং মনীষীদের তিনি জন্মজয়ন্তী এবং ভীষণভাবে তাদের স্মরণীয় অনুষ্ঠানগুলো এখানে করবেন, এই যে তার পরিকল্পনা, এই পরিকল্পনাকে আপনাকে নমস্কার জানাই এবং আপনার মতো মেয়ে বাংলার ঘরে ঘরে আসুক, এটাই আমি প্রার্থনা করছি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় বিশ্ব মানবতার জয়।
জয় গুরু।